23 বছর লাগাইয়া মনে হয় মায়ের আদর ছাড়া চলতে পারে না। মা তোমার মতো আপন আমার এই দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আমার মা দীর্ঘ 24 বছর মায়ের আদর ছাড়া চলতে পারে না। যুবক হঠাৎ করে একটা সুন্দরী রমণী ঘরের মধ্যে আনলো, কেন যেন আনার পরে কি যেন তাবিজ পরায়া দিল, কি পানি পড়া খাওয়ায়া দিল। এখন আর মায়েরে ভাল লাগে না, এখন মাকে দামও দেয় না, মাকে প্রায়োরিটি দেয় না। মায়ে যখন বারবার ডাক দেয়, মার ডাকেও সাড়া দেয় না। ঢাকা থেকে সুন্দর করে যখন বাড়ির মধ্যে আসলো, আসার পরে রাতের বেলা ঢুকলো। রাতের বেলা আসার পরে বিবি সাহেবা বারবার বারবার কানের মধ্যে বলে, এই তোমার মায় ভালো না, তোমার মা আমার দিনের বেলা ধমক দেয়, রাতের বেলা ধমক দেয়, একটু কাজের মধ্যে ঘাটতি হয়ে গেলে তোমার মা আমারে ধমক দেয়। একটা পর্যায়ে মায়ের ব্যাপারে বলতে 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 দেখা গেল সকালবেলা ঘুম থেকে জাগার পরে সন্তানের মায়ের মা বলে ডাক দেয় না, দুপুরেও মা বলে ডাক দেয় না, রাতেও মা বলে ডাক দেয় না। মনে রাখবারে যুবকেরা, জীবনেও কোনোদিন মায়ের অবাধ্য হওয়া যাবে না। বউয়ের কথা শুনছো, আগে মায়ের দরবারে যায় দাঁড়ায় যাও, আর যায় বলো, মা আমার, তুমি আমারে বলো না আমার বিবি যা বলছে সত্য না মিথ্যা। যদি বলে মিথ্যা, তাহলে মায়ের কথায় আগে প্রায়োরিটি দিয়া দাও, এরপরে বউয়ের কথাকে তুমি প্রায়োরিটি দেওয়ার সুবিধা নাই। মনে রাখবা, বউ গেলে হাজার বউ মিলবে, কিন্তু মা গেলে মা পাওয়া যাবে না, ঠিক কিনা? এখন এক যুবক যদি এই ওয়াজ শুনে, অন্য কয়, হুজুর আপনি ভুল কইছেন। কিরে কেন ভুল কইছি? মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এলাকার মুরব্বী সাথে কেউ কিরে, মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, তোরা কে হিয়াইছে এটা? না হুজুর, কথায় লজিক আছে, যুক্তি আছে। কি যুক্তি? মুরব্বী সাহেব, কয়েকদিন আগে আমার বাবাই মারা গেল। আমার বাবাই মারা যাওয়ার পরে এলাকার সব আমার বাবার বন্ধু বান্ধবেরা এসে আমারে বলল, কান্দিস না বাবার লাগি, আমরা তোর বাবার মতো তোর বাবা লাগি। এরপরে কয়েকদিন পরে আমার মায়ও মারা গেল। আমার মায় মারা যাওয়ার পরে আমার এলাকার খালা খালুরা, আমার চাচি আম্মারা আমার কাছে এসে বলে, কান্দিস না, আমরা তোর মায়ের বান্ধবী, আমরা তোর মা লাগি, আমারে মা বলবি। হুজুর, গত 2-3 দিন আগে আমার বউটা মারা গেল, একটা ভাবি হয়ে কয় না, কান্দিস না, আমরা তোর বউ লাগি।
মুরব্বী কয়, কইতে পাইছো এই যুক্তি, এই লজিক কইতে পাইছো, এটা তো মজা কইরা বললো, কিন্তু বাস্তব কি? একটু বালিশের সঙ্গে মাথাটা লাগান, চিন্তা করেন, পৃথিবীতে মা আপনারে যেই পরিমাণে ভালোবাসা দেয়, পৃথিবীর কেউ এই পরিমাণ ভালোবাসা দিতে পারে? পারে। ওই মায়ের দোয়া নিয়ে আগায় যাও, যেই মা তোমার দোয়া করলে রবের দরবারে কবুল। ও বেলকুচি এলাকার যুবক, তুমি চলার পথে মায়ের দোয়া নিয়ে আগায় গেলে আমার মাওলা কামিয়াবি বানায় দিবে। একটু মায়ের দোয়া নিয়ে আগায় যাও, আল্লাহ তোমারে বড় দামি বানাবে। কেমন দামি বানাবে জানো রে বাপ? যেমন যুগে যুগে কতগুলা মানুষরে আমার মাওলা দামি বানায়া দিল, সম্মানী বানায়া দিল, এদের ইজ্জতটা আমার মাওলা বাড়ায়া দিল। বাংলাদেশের যত স্কলাররা ঘুইরা ঘুইরা দেশে দেশে বয়ান করে, এদের ব্যাকগ্রাউন্ডে দেখো, এরা ইলমের পাওয়ারে দৌড়ায় না, এরা আমলের পাওয়ারে দৌড়ায় না, এরা ইলমের পাওয়ারে দৌড়ায় না। এদের ব্যাকগ্রাউন্ডে এক নম্বরে দেখবা আমার রবের দয়া, আর দুই নম্বরে মা বাবার দোয়া। ব্যাকগ্রাউন্ডে কার দয়া আর কার দোয়া? আব্বা আমার দোয়া। আব্বা আমার দোয়া ছাড়া তুমি দুনিয়াতে অনেক বেশি দামি হবা। খুদা কা কসম, দাম থাকবে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর, কিন্তু আব্বা আম্মার বদদোয়া নিয়ে যদি চলো, তোমার ব্যবসায় ভাটা পড়বে। 1 বছর পরে হলেও পড়বে, 2 বছর পরে হলেও পড়বে, 3 বছর পরে হলেও পড়বে, 100% কনফার্ম। আল্লাহ আমাদের সবাইকে আম্মার থেকে দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন। পড়েন আমিন। যতই যুবকদেরকে মা বাবার ব্যাপারে বয়ান করি, কেন যেন এরা বুঝে না, কেন যেন মনে হয় বাড়িতে যাওয়ার পরে ভুইলা যায় এরা। ও যুবকেরা, তুমি বাড়িতে যাওয়ার পরে তোমার আব্বা আম্মারে ভুইলা যায় না। মনে রাখবা, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন চোখের পানি ফালায় কান্না করলেও বিন্দু মাত্র পরিমাণ লাভ নাই। থাকতে যুবকেরা দাম দেয় না, থাকতে বিন্দু মাত্র পরিমাণ কদর দিতে জানে না, থাকতে মানুষগুলো দামও দিতে পারে না। এই যে মাঝে মাঝে আমি প্রায় জায়গায় গেলে একটা ঘটনা বলি। আমার একদিন টেলিফোন করে ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে, বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ শহরের মধ্যে বাড়ি, সদরের মধ্যে ওনার বাড়ি। হুজুর, আপনার মা বাবার বয়ান শুনে আমি চোখের পানি ফালায় কাঁদছি। কত রাতের বেলা আপনার বয়ান শোনার পরে আমার মনে হলো আমার মা আমার সামনে দাঁড়ায় গেল, আমার বাবা আমার সামনে দাঁড়ায় গেল, আমার মনে হয় আমার মা বাবা আমার সামনে। এগুলা শুনলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমি বললাম, এই যুবক, কেমনে তুমি মা বাবা হারাইলে আমারে বলো না? তো হুজুর, আমার বাড়ি সিরাজগঞ্জে, 6 বছর বয়সে আমি আমার বাবারে হারায়া ফেললাম। আমার বাবার আদর কেমন বিন্দু মাত্র পরিমাণ আমি পাই নাই। আমার বাবার কেমন আদর আমি বিন্দু মাত্র পরিমাণ এটা বুঝিও নাই, আমি পাইও নাই। কিন্তু আমার মায়ের বাবারে হারানোর পরে অন্য ঘরের মধ্যে যায় নাই, অন্য চিন্তা মা করেন নাই। অন্য ঘরে গেলে আমার মায়ের দামও বাড়বে, আমার মায়ের জীবনটা সুন্দর হয়ে যাবে, চিন্তা এটা করেন নাই, বরং আমার দিকে চিন্তা করে করে আমার মায় আমার ঘরের মধ্যে রইল। হঠাৎ করে একদিন আমি আমার মায়ের ঘরের মধ্যে যখন বড় হতে লাগলাম, একটা পর্যায়ে আমি যখন ইন্টারমিডিয়েট পড়ার জন্য আমার কলেজের মধ্যে থাকি, আমি চিন্তা করলাম আমার মায় আমার ঘরের মধ্যে কেমন আছে, আমি মায়ের দেখা লাগবে। আমি কলেজ থেকে ছুটি নিয়ে আমার বাড়ির দিকে যখন চলে গেলাম, আমি যাওয়ার পরে তাকায়া দেখি আমার মায়ের ঘরের দরওয়াজাটা কেন যেন তালা মারা। আমি এটা দেখার পরে মনে হয় একটা বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম, টেনশনে পড়ে গেল। আমি যদি আমার মায়ের না পাই তাহলে আমার বাবাও নাই, মা যদি চলে যায় আমি বড় এতিম হয়ে যাব। এই চিন্তা নিয়ে আমি যখন আমার মায়ের আমি পেলাম না, আমার ঘরের দরওয়াজাটা যখন আমি তালা মারা পেলাম, ও এলাকার লোকেরা এই ময়দানে অনেকে আছেন যেই বান্দার মা নাই, যেই বান্দার বাবা নাই, আপনি যখন বাড়িতে যান, যাওয়ার পরে যখন আপনি মায়ের পান না, আপনার বাবারে পান না, মনে হয় যেন আপনার ঘরে আপনার কিচ্ছু নাই, কোনো একটা মানিক আপনার ঘরের মধ্যে নাই। ঘরের মধ্যে মা বাবা আছে, মনে হয় দুনিয়ার সব আছে রে বাপ। ঘরের মধ্যে মা বাবা নাই, এর মানে ঘরের মধ্যে কিচ্ছু নাই। এখন একটা হালাতে যুবক বলে, হুজুর আমি ঘরের মধ্যে যাওয়ার পরে যখন আমি মায়ের পাই না, দেখি দরওয়াজাটা তালা মারা। আমি পাশের ঘরের চাচি আম্মার ঘরের মধ্যে চলে গেলাম। আমি যা বললাম, ও চাচি আম্মা, আমার মা ঘরের মধ্যে কেন নাই, কেন ঘরের মধ্যে দরওয়াজা তালা মারা? আমার মায়ের ব্যাপারে জানাও, আমি আমার মায়ের দেখবো। চাচি আম্মা দেখি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, ওই তোমার মায়ের যদি দেখতে চাও তাহলে সিরাজগঞ্জে ওই মেডিকেল কলেজের মধ্যে যাওয়া লাগবে, ওখানে গিয়া দেখবা তোমার মায়ের মনে হয় স্ট্রোক করেছে, স্ট্রোক কইরা দেখবা বেডের মধ্যে তোমার মায়ের শোয়া দেওয়া হয়েছে। যুবক বলে, হুজুর গো, যখন আমি বাবারে হারাইলাম আমি ছোট মানুষ, আমি বুঝি নাই, এখন আমি ইন্টারে পড়ি, আমি আমার মায়ের কদর পরিপূর্ণ দিতে পারি। আমি বাড়ি থেকে দৌড়াইয়া মেডিকেল কলেজের দিকে রওনা হয়ে গেলাম। আমি রাস্তা দিয়ে দৌড়াই, আমি কি রিক্সার তলে পড়বো নাকি সিএনজির তলে পড়বো?
বিন্দু মাত্র পরিমাণ চিন্তা আমার মনের মধ্যে নাই। আমার মনে চিন্তা আমার মা। আমি দৌড়ে যখন আমার মারে দেখার জন্য মেডিকেল কলেজে গেলাম, ওখানে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার মায়ের শয্যাশায়ী বিছানার মধ্যে আমার মায়ের শুয়ে রইল। আমি মায়ের আঙ্গুলের মধ্যে ধরলাম, মায়ের হাতের মধ্যে ধরার পরে আমি মায়ের জানাইলাম, মা তুমি মেডিকেল কলেজে কেন শোয়া? আমি সন্তানের জন্য একটু মায়া লাগে না? আমি ছোটবেলায় আমার বাবার হারাইছি, এখন যদি তুমিও যদি বিদায় নিয়ে চলে যাও, তুমি বলো না মা আমি কোথায় গেলে তোমারে পাবো? আমি মাও পাবো না, আমি বাবাও পাবো না, আমি বড় এতিম হয়ে যাব। এটা বারবার যখন আমি বললাম, আমার মা আমার সান্ত্বনা দিয়া বলে দেয়, ছেলেরে দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো বাবারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মাও দুনিয়া থেকে বিদায় নিবে, তুমিও একদিন বিদায় নিয়ে চলে যাবারে আমার সন্তান। তুমি চোখের পানি ফেলে কান্দিস না, আমি মায় এই বেডের মধ্যে শুয়ে তোর হাতের মধ্যে তুই রবের দরবারে দোয়া করে দিলাম, আল্লাহ গো আমার ছেলেটারে তুমি সম্মান বাড়ায়া দিও, ইজ্জত বাড়ায়া দিও, তার মান মর্যাদা তুমি বাড়ায়া দিও। ও আল্লাহ আমার ছেলেরে তুমি দুনিয়াতে দুধে ভাতে খাওয়াইও। এটা বইলে আমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমি বড় এতিম হয়ে গেলাম। আমি ঢাকা ভার্সিটির মধ্যে পড়াশোনা করতে লাগলাম, টিউশনি করলাম, এরপরে টাকা নিজের টাকা নিজে জোগাড় করে অনেক পরিশ্রম করে করে আমি ভার্সিটির মধ্যে পড়তে লাগলাম। একটা পর্যায়ে হুজুর আমি বড় একটা চাকরি পাইলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে। এখন আমি প্রতি মাসে 1.5 লাখ 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করি। আমার বাড়ির অভাব নাই, আমার গাড়ির অভাব নাই। আমি আমার সিরাজগঞ্জ সদরে অনেক দামি একটা বাড়িও বানাইলাম, কিন্তু আমার কপালে তো খারাপ, আমি বাড়িতে গেলে আমার মায়েরও পাই না, আমার বাবারেও পাই না। দুনিয়ার সব কিছু আমি পাই, বাড়িতে গেলে মারে পাই না, বাবারে পাই না। হুজুর আমার টাকা আছে, বহু টাকা, আমি চাইলে মায়ে যদি আমারে বলে আঙ্গুর ফল কিনা খাওয়াও, আমারে একটু আপেল খাওয়াও, একটু মালটা খাওয়াও, 1 কেজি কেন, আমি মাকে 5 কেজি 8 কেজি 10 কেজি আঙ্গুর ফল মালটা আপেল আইনা আমি মারে খাওয়াইতে পারি। কিন্তু হুজুর কপাল বড় দুঃখ আমার, দুঃখ বড় কপাল আমার, আমি বাড়িতে গেলে আপেল নিয়ে যাই, মালটা নেই, আশেপাশের প্রতিবেশীরা খাইতে পারে, আমি আমার মারে তো খাওয়াইতে পারি না। এটাই বাস্তবতা হুজুর। ওদিন তুমি বুঝবা যেদিন মায় আব্বায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন চেষ্টা করলেও খাওয়াইতে পারবে না। লক্ষ লক্ষ মাইল দূরে বিভিন্ন মানুষেরা যায়, কিন্তু ঘরের পাশে বাড়ির পাশে কবরের মধ্যে মায়ের শুয়ে আছে। তুমি যদি মারে গিয়া যদি 40,000 বছর যদি বারবার মারে ডাকো, খোদা কা কসম জীবনে কোনোদিন মা ডাকে জবাব দিবে না, ঠিক কিনা?
অনেক দূরে আছে, টেলিফোন করলে ভিডিও কল দেখা যাবে, অডিও কল দেখা যাবে, কিন্তু কবরে চলে গেলে আহ আহ, তুমি মারে যদি টানা 40 বছরও ডাকো, 50 বছরও ডাকো, মায়ের ডাকে সাড়া দিবে? থাকতে দাম দেওয়া লাগবে, থাকতে কদর করা লাগবে, থাকতে সম্মান করা লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? দেখি কাদের আব্বা আম্মা বেঁচে আছে। সৌভাগ্যবান, সৌভাগ্যবান সন্তান, আব্বা আম্মা বেঁচে আছে। আল্লাহ আব্বা আম্মার হায়াতে তুমি বরকত বাড়ায়া দিও, পড়ে না আমিন। এই দুর্ভাগা, আব্বা আম্মা নাই কার? আব্বা আম্মা নাই কার? কার আব্বা আম্মা দুনিয়ায় নাই? আল্লাহ তুমি ময়দানের মানুষগুলোর দিকে দেখো, এদের আব্বা আম্মা নাই, আব্বা আম্মার কবরকে তুমি জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানায়া দাও। সকলে বলি আমিন। নবীজি বলছেন আমার উম্মতেরা বউকে প্রায়োরিটি দিয়ে তার মাকে ভুলে যাবে। এটা হচ্ছে কিয়ামতের আগের আলামত হবে। এটা আমাদের সমাজে আসছে কি আসে নাই? কথা বলেন না কেন, আসছে কি আসে নাই? এরপরে নবীজি বলছেন ওবাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু, আমার উম্মতেরা বন্ধুকে বেশি প্রায়োরিটি দিবে কিন্তু বাবাকেই ভুলে যাবে। কারে প্রায়োরিটি দিবে বেশি? বন্ধুরে। কারে? বন্ধুরে প্রায়োরিটি দিবে বেশি, বাবাকেই ভুলে যাবে। বন্ধু বন্ধুরে টেলিফোন করে বলে, এই বন্ধু আমার 1.5 লাখ টাকা দাও। কেন রে? 1.5 লাখ টাকা আমরা দিলে আমি একটু এই টাকাটা দিয়া একটা বাইক কিনবো। 1.5 লাখ কেন, তুমি চাইলে আমি তোমার 2 লাখ দিতে পারি, ঠিক কিনা? বন্ধু বন্ধুরে দেওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়। কত টাকা লাগবে, কত কিছু লাগবে, সব দিতে পারবো, দেওয়ার জন্য পাগল। কিন্তু বন্ধু বন্ধু তিনজনে বৈশা হঠাৎ করে বলে, বন্ধু যাবি কই? কক্স বাজার। এ বন্ধু ঘোরার জন্য যাবি, টাকা কত লাগবে কর? 5,000। 5,000 লাগলে অসুবিধা নাই, 10,000 লাগলে তো আরো ভালো আছে। তোরা বন্ধুরা যাবি, আমি যাবো না। বন্ধু বন্ধুরে নিয়ে আরামে বিভিন্ন টুরিস্ট প্লেস গুলোতে ঘুরে, কিন্তু বাবাই প্রতি মাসে 2,000 3,000 টাকার ওষুধ লাগে। বড় ভাইয়ের মেজো ভাইয়ের ঠেলা মারে, মেজো ভাই ছোট ভাইয়ের ঠেলা মারে, ঠেলায় ঠেলায় ঠেলতে ঠেলতে ওষুধ না খায়া বাবায় মরে। বাবার মরণের পরে 3 দিনা 7 দিনা 40 জিয়াফত মেজবানি, ওই সময় 3 লাখ 4 লাখ টাকা খরচ করে। এমন নিমকারাম সন্তান আছে না নাই? কথা বলে কেন, আছে না নাই? মরণের আগে বাবার খবর নেয় না, মরণের পরে দোয়া পড়ায়। নবীজি বলছেন এরা বন্ধু বান্ধবদেরকে প্রায়োরিটি দিবে বেশি, কিন্তু এদের বাবা কি এরা ভুলে যাবে। এরপরে নবীজি বলছেন অত্তাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে শোরগোল বেড়ে যাবে, মসজিদের ভিতরে মানুষ ঝগড়া করবে, মসজিদের ভিতরে আওয়াজ বাড়বে। এই সময়টা বর্তমানে আসছে কি আসে নাই? কথা বলতে হবে, আসছে কি আসে নাই?
দেখবেন মসজিদের ভিতরে আওয়াজ বাড়া, শোরগোল বাড়া। এমন কি কিছু মসজিদ আছে কিছু কিছু এলাকায় মসজিদের ভিতরে আওয়াজ করতে করতে হঠাৎ করে একজনে কয়, কিরে আমার কথা মানুষ নাই। ঠিক আছে, কথা যেহেতু মানুষ নাই তাহলে আমি তোকে মসজিদ থাকবো কি, আমার টেহা কম। 50 ফিট 100 ফিট দূরে গিয়া মসজিদ আর একটা বানায়, আছে না নাই? আমার পাশের এলাকায় দুইটা মসজিদ, মাত্র 50 ফিট সর্বোচ্চ দুইটা মসজিদ, এবং দুইটাই জামে মসজিদ।